বাংলাদেশের একসময়ের প্রভাবশালী মন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। তিনি বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তার সময়ের অনেক কিছুই হয়তো ভুলে যাওয়ার কথা নয়। চলনে বলনে তিনি ছিলেন অন্যদের চেয়ে আলাদা। ২০০১ সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশে সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন, তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম।
সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন দিয়েছে আদালত। ১১ সেপ্টেম্বর সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার এই আদেশ দেন। ২০০৫ সালের ২৭ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যার বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria নিহত হন। এ ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতার নামে মামলা করা হয়। এ মামলায় আদালতে হাজির হন আরিফুল হক চৌধুরী। মামলার অন্যতম আসামি বাবর ঢাকায় কারাগারে বন্দী থাকায় আদালতে হাজির করা হয়নি। পরে আদালতের বিচারক বাবরের জামিন মঞ্জুর করেন।
দর্শক, আরও একটি আপডেট নিউজে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এবার জামিন পেয়েছেন সেই স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, যে কিনা ভারতের সেই নরেন্দ্র মোদীর ক্রাশ হচ্ছে সেই লুৎফুজ্জামান বাবর। সেই বাবর যদি আজকে জেল থেকে বাইরে থাকতো তাহলে সে ইন্ডিয়া এত মাতামাতি করতে পারতো না, কারণ ইন্ডিয়ার জম হচ্ছে একমাত্র সেই লুৎফুজ্জামান বাবর। দর্শক, আলোচিত সেই লুৎফুজ্জামান বাবর একে একে সমস্ত মামলায় জামিন পাচ্ছে, সেই নিয়ে চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। দর্শক, এদিকে sheikh hasina সরকার পতনের পর যে ফয়দা লুটছে সেই ভারতের সরকার, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন, তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। ২০০৪ সালের ২১ আগস্ট ঢাকায় আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনের মৃত্যুদণ্ড দেন আদালত। এরপর ২০০৭ সাল থেকে কারাগারে আছেন বাবর। এছাড়া চট্টগ্রামে ১০ ট্রাক অস্ত্র মামলায়ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি লুৎফুজ্জামান বাবর। পাশাপাশি জ্ঞাত আয় বহির্ভূত মামলায় ৮ বছরের কারাদণ্ড হয় তার। এবার সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন দিয়েছেন আদালত। ১১ সেপ্টেম্বর সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার এই আদেশ দেন।
২০০৫ সালের ২৭ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া নিহত হন। এ ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতার নামে মামলা করা হয়। হন আরিফুল হক চৌধুরী। মামলার অন্যতম আসামি বাবর ঢাকায় কারাগারে বন্দী থাকায় তাকে আদালতে হাজির করা হয়নি। পরে আদালতের বিচারক লুৎফুজ্জামান বাবরের জামিন মঞ্জুর করেন। লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা ৪ আসন থেকে তিন তিনবারের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। ২০০১ সালে বিএনপি জামাত জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন লুৎফুজ্জামান বাবর। এরপর ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেফতার করা হয়। এদিকে ২০০৪ সালে আওয়ামী লীগ সরকারের সময় ২১ আগস্ট গ্রেনেড হামলা ও চট্টগ্রামের ১০ ট্রাক অস্ত্র মামলায় তার মৃত্যুদণ্ড হয়। লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে আরও বেশ কয়েকটি মামলা রয়েছে। গ্রেফতারের পর থেকে এখন পর্যন্ত তিনি কারাগারেই আটক রয়েছেন। এর আগে অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে তার বিরুদ্ধে ২০০৮ সালের ১৩ জানুয়ারি রমনা থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। লুৎফুজ্জামান বাবর সেই সময়ে দুদকের কাছে ৬,৭৭,৩১,৩১২ টাকার সম্পদের হিসাব দেন। কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ করা হয় তিনি ৭,০৫,৯১,৮৯৬ টাকা মূল্যমানের সম্পদের তথ্য গোপন করেছেন। পরে ওই বছরের ১২ আগস্ট তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। SI Raj, ATN news.
দায়িত্ব নিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে তারা বেশ কিছু কাজও শুরু করেছে। তবে দেশের অভ্যন্তরে চলা অস্থিরতার কারণে কিছুটা বিপাকে রয়েছে নতুন এই সরকার। একের পর এক বিদেশি চাপের পাশাপাশি রপ্তানিমুখী শিল্পের অনেক কাজ হারাচ্ছে বাংলাদেশ, যার সর্বোচ্চ ফায়দা লুটছে পার্শ্ববর্তী দেশ ভারত। আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
বিদ্যুৎ আমদানির বকেয়া অর্থ পরিশোধ করতে ভারতের আদানি গ্রুপের চিঠি। এরপর প্রকল্প ঋণের সুদ চেয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিয়েছে রাশিয়া। অন্যদিকে sheikh hasina সরকার পতনের পর নানা দাবি আদায়ের আন্দোলন সহ রাজনৈতিক দলগুলোর মাঠ দখলের দৌড়ঝাঁপে দেশে বিরাজ করছে বিশৃঙ্খল পরিস্থিতি। সব মিলিয়ে কঠিন সময় পার করছে বাংলাদেশ।
এদিকে দেশের এমন অস্থিতিশীল পরিস্থিতিতে ফায়দা লুটছে পার্শ্ববর্তী দেশ ভারত। সম্প্রতি জানা গেছে, বাংলাদেশের রপ্তানিমুখী পোশাক শিল্পের $54 মিলিয়ন অর্ডার চলে গেছে ভারতে, যা নিয়ে চিন্তিত দেশের ব্যবসায়ীরাও। বলছেন, চলমান বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারলে হুমকির মুখে পড়বে দেশের রপ্তানি শিল্প।
এই সিচুয়েশনে অর্ডারগুলো যে আমরা করতে পারতেছি না, এই কারণে কিন্তু আমাদেরকে বায়াররা খুব কনসার্ন যে দ্রুত এটা কুল ডাউন করা যায়, পিসফুল পরিবেশ নিয়ে আসা যায়। পরিস্থিতি যে অবস্থায় যাচ্ছে এটা যদি আর একটু কন্টিনিউ করে তাহলে আমাদের জন্য বড় ধরনের একটা অশনি সংকট হবে এবং এই ট্রেডের জন্য বড় ধরনের একটা সর্বনাশ হয়ে যাবে।
লোডশেডিংটা আমার প্রোডাকশন রানিং রাখতে গিয়ে সেটা আমাদের আপনার জেনারেটর চালিয়ে সেটা সেভাবে আমাদেরকে অটোমেটিক্যালি সেখানে প্রোডাকশনের কস্ট আমাদের বেড়ে যাচ্ছে এবং সাভারে প্রচুর ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, আমরা ওইভাবে সাপোর্ট পাচ্ছি না। অন্যদিকে আমাদের ব্যাংকের ইন্টারেস্ট রেট সেটা অনেক বেড়ে গিয়েছে।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডিডোর কাঠের চেয়েও কঠোর।
মূলত গত জুলাই ও আগস্টে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র বিরুদ্ধে আন্দোলনের পর বাংলাদেশের পোশাক শিল্পের চাকা থমকে যায়, আর সরকার পতনের মাধ্যমে আন্দোলন শেষ হলেও এখনও এই খাতে অস্থিরতা রয়ে গেছে। পোশাক শ্রমিকদের বিভিন্ন দাবি দেওয়ার কারণে উৎপাদন কমেছে, এছাড়া দেখা দিয়েছে গ্যাস সংকটও। বাংলাদেশে এই অস্থিরতার সুযোগে ভারত কি লাভবান হচ্ছে? স্বাভাবিকভাবে এমন প্রশ্ন অনেকের। এই বিষয়টি এক প্রতিবেদনে বিশ্লেষণ করেছে ব্রিটেনের প্রভাবশালী সাময়িকী the economist. সাময়িকীটি বলছে, ভারত বিশ্বের দ্বিতীয় বৃহৎ তুলা উৎপাদনকারী দেশ। এসব তুলা বাংলাদেশে রপ্তানি করে তারা। তবে ভারতে অনেক তুলা উৎপাদন হলেও তৈরি পোশাক খাতের দিক দিয়ে দেশটি বাংলাদেশের চেয়ে অনেক পিছিয়ে আছে। ভারতের ত্রিপুরা রাজ্যের কয়েকটি রপ্তানিকারক প্রতিষ্ঠান জানিয়েছে, বাংলাদেশে অস্থিরতার কারণে তারা নতুন করে $54 মিলিয়ন অর্ডার পেয়েছে, যা পাওয়ার কথা ছিল বাংলাদেশের। নয়াদিল্লির বাইরের আরেকটি গ্রুপ জানিয়েছে, গত আগস্টে তারা স্প্যানিশ ফ্যাশন ফার্ম জারার কাছ থেকে 15% বেশি অর্ডার পেয়েছে, যার সত্যতার কিছুটা বাস্তব চিত্র ফুটে উঠেছে ব্যবসায়ীদের সংগঠন বিজিএমইএর এই পরিচালকের কথায়ও। তিনিও জানালেন রপ্তানি শিল্প নিয়ে তার শঙ্কার কথা।
ধরনের আননোন সমস্যার কারণে যদি আমাদের রিলায়েবিলিটি, আমাদের নির্ভরযোগ্যতা জায়গাতে চলে যায়, অবশ্যই এটির একটি ইম্প্যাক্ট আমাদের আগামী সিজনগুলোতে অর্ডারের উপর পড়বে এবং আমরা সেটি দেখতে শুরু করেছি। কিছু কিছু অর্ডার ব্যাক টু চায়না চলে যাচ্ছে, যেগুলো আমরা চায়না থেকে নিয়ে এসেছিলাম। কিছু ওই যে অর্ডার ইন্ডিয়াতে চলে যাচ্ছে, কিছু কিছু অর্ডার শ্রীলঙ্কা এবং পাকিস্তান কিন্তু এই মুহূর্তে একটি গুড ডেস্টিনেশন হয়ে গিয়েছে।
1978 সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় প্রথম রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানা। এরপর এই পোশাক শিল্পই দেশের অর্থনীতির মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।